তারা কি যাওয়ার মতো আমল নিয়ে এক্সিস্ট করেন গত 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 ষোলো বছরের আমল যদি দেখি আমাদের ভিতরে ঐক্য জোটের ভিতরে কিন্তু কোনো সমস্যা হয়নি আওয়ামী লীগ তো ছাত্র লীগ যুবলীগ কিশোর লীগ নাই লীগ কবরস্থান লীগ মারা যাওয়া লীগ কফিন লীগ হাজারো লীগের সদস্যদেরকে ভোটার বানাইছে বাংলাদেশের রাজনীতিতে টাকার দিয়ে পদ দেওয়া টাকা দিয়ে নমিনেশন নেওয়া এগুলো একটা এট্যাডিসর আছে এটা অস্বীকার করার বিষয় না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা হয়েছে তারা সবাই আওয়ামী নেতা আমি দলের জন্য যদি স্যাক্রিফাইস করতে না পারি রাষ্ট্রের জন্য আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুতাব না চৌশিটি টেস থেকে বোমা হামলা থেকে শুরু করে আপনার হচ্ছে 21 আগস্ট 10 টা সব pade পাতা নো খেলা এই যে জাতির উদ্দেশ্যে বিজয় দিবসের প্রাককালে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন যে আগামী বছর পঁচিশের শেষ বা ছাব্বিশের শুরুতে নির্বাচন হতে পারে সেটি কি কি আপনার আপনারা এই যে নির্বাচনের রোড ম্যাপ বলে আমরা রাজনৈতিক দলগুলো যেটা চাচ্ছিলেন সেই রোড ম্যাপটা কি কিছুটা পেয়েছেন বা কিছুটা আশ্বস্ত হয়েছেন এখানে আমি ব্যক্তিগতভাবে প্রশ্ন মানে আমার যেটা ব্যাপার যে রোড ম্যাপের আমি এখনো কিছু পাইনি এবং বাংলাদেশের দেশবাসী এখনো রোড ম্যাপের কোনো কিছু দেখেনি জাস্ট একটা বিবৃতি বক্তব্য এর ভিতরে কিন্তু সীমাবদ্ধ আছে যেমন আপনার শিরোনাম যেটা ছিল যে সুশাসন সংস্কার এবং নির্বাচন আপনি সুশাসনের প্রতিবন্ধক কি কি জিনিস সেটা এখন পর্যন্ত এই সরকার ব্যাপকভাবে যে আইডেন্টিফাই করে সেটা নিয়ে সকলকে নিয়ে রাজনৈতিক সংগঠন বলেন সুশীল সমাজ বলেন কি বাংলাদেশের বাংলাদেশের দেশপ্রেমিক বিজ্ঞ মানুষের কথা বলেন যারা এই সমস্ত বিষয়ে সুস্পষ্ট স্পেসিফিক মতামত আছে এইসব নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো আলাপ আলোচনা কি ব্যস্ততা কিংবা সংলাপ ব্যাপক হারে যেটা আমি কোনো কিছু আমি আমি না যেহেতু লক্ষ্য লক্ষ্য নিশ্চয়ই করিনি এখন সুশাসন কেন হয় নাই সুশাসনের জন্যই তো সংস্কার দরকার আর সুশাসনের জন্য সংস্কার দরকার এবং নির্বাচনের উপযুক্ত নির্বাচনকে অর্থবহ টেকসই যুগোপযোগী এবং এটা একটি দীর্ঘমেয়াদী করার জন্যই কিন্তু ব্যাপক সংস্কারের দরকার জি আপনার রাজনৈতিক দলের ভিতরে যেমন সংস্কারের প্রয়োজন আছে নির্বাচন কমিশনের ভিতরে সংস্কারের প্রয়োজন আছে বিচার বিভাগের ভিতরে সংস্কারের প্রয়োজন আছে প্রশাসনিক সংস্কারেরও কিন্তু প্রয়োজন আছে আজকে শেখ হাসিনা যে আমি একটু আপনার কথার মধ্যে ইন্টারাপ করি সেটি হচ্ছে যে আপনারা বারবার বলছেন দেশের সংস্কার প্রয়োজন আছে প্রশাসনের সংস্কার প্রয়োজন আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে কি সংস্কার প্রয়োজন এটা প্রথমেই আমি বললাম যে রাজনৈতিক দলের সংস্কার এবং প্রশাসনিক সংস্কার কারণ বাংলাদেশের রাজনৈতিক দুর্নীতি এবং প্রশাসনিক দুর্নীতি নাই কিন্তু এইparentNodeরা বছরের মানে নিয়োজিত হয়ে গেছে আপনার দলের মধ্যে সংস্কারের কতটা আমি বলি রাজনৈতিক দল যখন সংস্কার হবে আপনারা এই দেশের বৃহৎ রাজনৈতিক দল আমি বলছি রাজনৈতিক দল যখন সংস্কার হবে তখন আমার দল ব্যক্তিريقه তো সংস্কার হবে না আমার দলকে সংস্কারের বাইরে রেখে আওতামুক্ত রেখে কি সংস্কার হবে সেটাতে হবে না আপনারা রাজনৈতিক রাজনৈতিক দল সংস্কার করতে গেলে আপনার আরপিও থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে এবং বাংলাদেশের সংবিধান যদিও নির্বাচিত প্রতিনিধির দ্বারাই পরিচালিত হবে এবং পরিবর্তন হবে পরিবর্তন হবে এটা সেভাবে এখন পর্যন্ত সম্ভব নয় কিন্তু বলেন তারপরে আলাপ আলোচনা বলেন একটা সুনির্দিষ্ট নীতিমালা একটা রূপরেখা এটুক তো তৈরি করা যায় আর আপনি বলছেন আমার দলের সংস্কার আমরা শুরু করেছি কিনা বর্তমান যে সরকারটা এত চড়াই উত্তরায় বিপ্লব রক্ত আত্মাহতি জীবন সব সবকিছুর বিনিময়ে যে সরকারটা আসছে এই সরকারের তো কিছু এজেন্ডা আছে এবং এই সরকারের আমি তো মনে যে তাদের কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে যে প্রস্তাবনা নিয়ে তারা আগাবে এক ধাপ এক ধাপ করে আগাবে এগোয় সেগুলো সমাপ্ত করে দেন একটা নির্বাচনের আহ বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি করে নির্বাচনটা দেবে এইটা প্রথম দায়িত্ব আমার দলের না এটা দায়িত্ব হচ্ছে সরকারের টাইপের সংস্কার রাজনৈতিক দলগুলোতে করাতে চায় তার তাদের পরিকল্পনা তাদের দৃষ্টিভঙ্গি আগে প্রকাশ করতে হবে তারপরে রাজনৈতিক সংগঠনগুলো তাদের নিজেদের দলের ভিতরে আলোচনা করবে পাপে আমি একটু আবারও একটু আপনার প্রশ্ন করি সেটি হচ্ছে যে আপনাদের তো দলের একটা ম্যানিফেস্টো আছে আপনারা এর আগে রাষ্ট্র পরিচালনায় আপনাদের দল বিএনপির অভিজ্ঞতা আছে একাধিক বারের সেখান থেকে কল্যাণমূলক রাষ্ট্র গড়ার জন্য কল্যাণমূলক কি কি পদক্ষেপ নেওয়া জরুরি আপনাদের দলের পক্ষ থেকে দফা দেওয়া হয়েছে এবং সেগুলো নিয়ে কর্মশালাও হচ্ছে সে অনুযায়ী বিভাগীয় শহরগুলোতে কর্মশালা শেষও হয়েছে কতটুকু প্রভাব দেখছেন আপনারা বলছেন যে দুকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য হবে এইগুলো বলছেন কিন্তু দেশ গঠন করতে হলে তো এই এই ধরনের কর্মীও আপনাদের মানসিক ভাবে তৈরি করতে হবে যদিও আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছে নিজেদের পরিবর্তনের কথা নিজেদের পরিবর্তনের কথা সেই পরিবর্তন কর্মীরা কতটা আসলে নিজেদের মধ্যে নিতে পারছে না এখন ধরে আপনার 31 জাফারে বিভাগীয় একটা কর্মশালা শেষ হলো জি তারপরে জেলা হচ্ছে 64টা জেলা তারপরে দেখবেন 460টা উপজেলা ওয়ারি হবে তারপরে দেখবেন ইউনিয়ন হবে এটাইতে তো মোটিভেশন ওয়ার্কের অংশ নিশ্চয়ই তো মোটিভেশন ওয়ার্কের অংশ হিসেবে তো ডে বাই ডে পরিস্থিতিটা ব্যাপক আকারে বিস্তার লাভ করছে এই বিস্তার লাভ যখন করছে তখন তো কর্মীদের নিয়ে হচ্ছে এটা প্রচার প্রচারণা আলোচনা দলীয় নেতৃত্ববৃন্দ দলীয় যে যে ব্যক্তিগুলি ক্রাইটেরিয়া করে থাকার দরকার তারাই তো থাকছে তো সেটা নেই তো মোটিভেশন হচ্ছে আমরা তো আমাদের তরফ থেকে কিন্তু বসে নাই আমরা চাই যে বাংলাদেশে একটা জবাবদিহিতা বলগ দুর্নীতি মুক্ত একটি সুশাসন দিতে পারে জনগণকে সার্বজনীন এটা আমাদের দল এবং আমাদের আমরা যারা শুধু দল বলে না যারা সুস্থ চিন্তা করি আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রত্যাশা এই ধরনের একটা বাংলাদেশ আমরা চাই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পদক্ষেপ শুধু আমার দল এককভাবে গ্রহণ করলে তো হবে না যে সার্বজনীনভাবে করতে গেলে সরকারকে গ্রহণ করতে হবে রাজনৈতিক দলের চিন্তা চেতনার সাথে তাদের চিন্তা চেতনার কতটুকু ঘাটতি আছে কতটুকু মিল আছে কতটুকু সংযোজন বিয়োজন করতে হবে সেগুলো তো তাদের সাথে কিন্তু আসন্যন্ত এই সরকার এগুলো নিয়ে ব্যাপকভাবে কোনো আলোচনা কি করে শুরু করতে বলেন এখন দলগুলো তো শরীর করে নাই তাহলে উদ্যোক্ত সরকারকেই নিতে হবে কি উদ্যোগ সরকারকে নিতে হবে আপনারা দেখেছি পাঁচই আগস্টের আগে এই যে সমমনা দলগুলোর সাথে আপনারা কিন্তু একাধিকবার বিএনপি বৃহৎ দল হিসেবে কিন্তু বসেছেন ওয়ার্কশপ করেছেন দেশ গঠনের একত্রিশ দফা কিভাবে হবে সেগুলো নিয়ে বসছেন এবং এখনকার সংকট যেগুলো আছে মোকাবেলার জন্য সবাই বলছেন যে জাতীয় ঐক্যের দরকার এই যে নির্বাচনের রোডম্যাপ আগামী বছর শুরু হয়ে যদি যায় তো রোডম্যান রোডম্যাপ ঘোষণার পরে এই জাতীয় ঐক্য কিংবা এই দলগুলোর মধ্যে ঐক্য কি থাকবে নাকি এই নমিনেশন নিজেদের মধ্যে নমিনেশন নিয়ে কাদা ছোড়াছুরি আবার অন্য দলগুলো সমমনার সাথে দূরত্ব তৈরি হওয়ার তো সংখ্যা থেকেই যায় সেগুলো কিভাবে মুক্ত হবেন সেগুলো মুক্ত হওয়ার ব্যাপার না যখন নির্বাচন সামনে আসবে জি তখন ধরেন একটা স্ট্যান্ডার্ড যে মানযন্ত্র থাকে সেই স্ট্যান্ডার্ড মানজন মানজন যন্ত্র পরিমাপ করেই কিন্তু মনোনয়ন বলেন সমজতা বলেন এবং নির্বাচনের শেয়ার হোল্ডার সেভাবে কিন্তু তৈরি করা হবে মানে এটা কি দর্শকরা নিশ্চিত হতে পারবে যে মানদণ্ড নিশ্চিত করে আপনার দল মনোনয়নের দিকে আগামী আমরা এই যাবৎকালে যত জনের সাথে আমাদের নির্বাচনী ঐক্যজোট হয়েছে আমাদের ভিতরে ঐক্য জোটের ভিতরে কিন্তু কোনো সমস্যা হয়নি আদ্যাবধিকাল পর্যন্ত এটা আপনারা ভালো মতো খেয়াল করে দেখেন দলের ভিতরে সন্তুষ্টি অসন্তুষ্টি থাকতে পারে দলের শেষ যখন ভারপ্রাপ্ত এবং বেগম এখন অনেক প্রার্থী মনোনয়ন প্রত্যাশী কে জেলা বিএনপি সভাপতি কে সেক্রেটারি কে অমুক সব সামনের এমপি হওয়ার চিন্তা ভাবনা করছে কিন্তু দল যখন হিসাব করবে যে আমার সিট বেশি পেতে হবে সরকার গঠন করার জন্য তাহলে এই দশটা লোকের ভিতর কোন লোকটা সবচেয়ে ফিট তখন দেখা যাবে যে পনেরো বছর হতে সেই লোকটা সবচেয়ে বেশি বঞ্চিত কিন্তু নির্বাচনের মাঠের জন্য সেই লোকটাই সবচেয়ে ফিট তখন দেখবেন কারণ বেগম খালেদা জিয়া বলেন তারেক রহমান বলেন এবং অন্যান্য দল যারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য এমপি নিশ্চিত বিজয় দরকার তো সবার চেয়ে সবার চেয়ে যে ব্যক্তিটা তার নির্বাচনী এলাকায় জিতবে দেখবেন সেই সিদ্ধান্তটাই আমি জিয়া রহমানের শাসন আমলে ছোট ছিলাম তারপরে পরবর্তী পর্যায়ে অ্যানালাইসিস করে আমি দেখেছি যে অনেকে ওভারনা ওভারনা গ্লোবিং গ্রুপিং দলের ইন্টারনাল থাকে কিন্তু শেষ বিচারে সিটের পলটিক্সে বিজয়কে সেই ব্যক্তিটাই যথোপযুক্ত মনোনয়ন নিতে কিন্তু কিন্তু দর্শকদের জনগণের পারসেপশন কিন্তু বলে যে আসলে ত্যাগ তিতিক্ষার চেয়ে বেশি দেখা হয় কার অর্থ আছে এবং এটি কিন্তু গত পনেরো সতেরো আঠারো বছরেও কিন্তু এই প্র্যাকটিস আমরা দেখেছি আর অন্য অন্য ক্ষেত্রেও সেক্ষেত্রে টাকাকে কি প্রাধান্য বেশি দেয়া হবে না ত্যাগকে বেশি প্রাধান্য দেয়া হবে আমার দলে টাকা বাংলাদেশের রাজনীতিতে টাকার দিয়ে পদ দেয়া টাকা দিয়ে নমিনেশন নেওয়া এগুলো একটা ট্র্যাডিশন আছে এটা অস্বীকার করার বিষয় না কিন্তু এখানে সবচেয়ে বড় কথা যে টাকার বিনিময়ে কাকে বিক্রি করছে কোনো ত্যাগি কর্মী ত্যাগী নেতা না ওই সিটে কোনো প্রার্থী নাই সেটা আমি কোনো টাকার আলালোককে দিলাম জি এটা কিন্তু বিচার্য বিষয় তো আমি সবসময় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সততা অর্থের বিনিময়ে বিক্রি হয় না ত্যাগ টাকা দিয়ে কেনা যায় না স্যাক্রিফাইস কন্ট্রিবিউশন জীবন বাজি রেখে যে ইতিহাসটা নিবেদিত কর্মীরা তৈরি করে এটা টাকা দিয়ে বাজারে আলু পটলের মতো মুদিখানার দোকানে ক্রেতা এবং বিক্রেতার ভিড় কিন্তু থাকে না আমি আশা রাখি যে এত চড়াই উত্তায়ের মধ্য দিয়ে যে শাসনটা আমরা পেলাম অন্তত পক্ষে ত্যাগী নিবেদিত স্যাক্রিফাইস আজকে দলের জন্য যে ত্যাগ করতে পারবে আগামী দিন রাষ্ট্রের জন্য সে ত্যাগ করবে আমি দলের জন্য যদি স্যাক্রিফাইস করতে না পারি রাষ্ট্রের জন্য আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুত হবো না আজকে দেশের ভিতরে আমার যুদ্ধ হচ্ছে দুদিন পর আবার দেশের সাথে অন্য দেশের যুদ্ধ হতে পারে তো সেইখানে আমার শহীদ হওয়ার মতো আমার শহীদ যোদ্ধা হওয়ার মতো আমার জীবনকে ত্যাগ করার মতো মনোবৃত্তি আমার দল থেকে আমাকে গড়ে তুলতে হবে